গত 16 বছর শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশের মানুষকে একটা বড় জেলখানায় রূপান্তর করে আটকে রাখছিল। আজকে মুক্ত বাতাসে, মুক্ত হাওয়াতে আমরা যে আমাদের মায়ের ভাষা আন্দোলনের যে শহীদরা ছিল তাদের প্রতি শ্রদ্ধা যাপন করতে পারছি। আর এই সিরাজগঞ্জে শুধু শহীদ মিনারকে দুই ভাগ বিভক্ত করেছে। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, এইটাই হলো আদি শহীদ মিনার, কিন্তু সেটা না করে আর একটা শহীদ মিনার বানিয়ে আজকে শহরকে দুইভাবে বিভক্ত করে দিয়েছে। ওরা বিভাজনের রাজনীতি করছে, কিন্তু দেশের মানুষ বিভাজনের রাজনীতি করে নাই। এক হয়ে আজকে মুক্ত হওয়াতে আবার সেই আগের মতো 21শে ফেব্রুয়ারি পালন করছে।
একুশে মোদের চেতনা, একুশ মোদের বিশ্বাস, একুশে মোদের বিশ্বাস, ভুলি নাই ভুলবো না, ভুলি নাই ভুলবো না। একুশ।
গতকালকে আমাদের প্রাণপ্রিয় নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, উনি সিদ্ধান্ত দিয়েছেন যে প্রভাত ফেরির মাধ্যমে আমাদের যে আসল কালচার, সেই কালচার বাস্তবায়ন করার জন্য।
বেশি নাই, 10 আর 15-20 সেকেন্ড হোক।
তোমরা দুই একটা তুলে তোমরা সরে যাও।
লাগে যান, লাগে যান, ফুলটা একটু।
বিশ্বাস, একুশ মোদের চেতনা, একুশ মোদের বিশ্বাস।
আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি।
আমি কি ভুলিতে
রঞ্জু আমাদের প্রেরণা, রঞ্জু আমাদের চেতনা। আজকের এই শহীদ দিবসে, আন্তর্জাতিক ভাষা দিবসে রঞ্জু আমাদের সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমি দুঃখের সাথে বলতে চাই, আমরা 21 উদযাপন করছি আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন করছি, কিন্তু রঞ্জু আমাদের মাঝে নাই, রফিক নাই, সুমন নাই।
1952 সালের এই দিনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বুকের রক্ত দিয়েছিল সালাম অর্পত রফিক জব্বার, নাম না জানা শহীদ, তার বুকের রক্ত দিয়ে এ জাতির অধিকার প্রতিষ্ঠা করেছিল। আমাদের দেখিয়েছিল একটি স্বাধীন জাতি।
এই জায়গায় এই আওয়ামী লীগ অভিশাপে
একুশের পথ ধরেই আমরা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে নিয়ে একুশের চেতনা নিয়ে আমরা সরিয়েছি স্বৈরাচারকে।
আমি সেদিন ছিলাম, আমার বিএনপির নেতা কর্মীরা অনেকেই সেদিন ওই মিছিলে ছিল। তাই আজকে আবারও রঞ্জুর প্রতি শ্রদ্ধা জানাই এবং এই মাতৃভাষার জন্য যারা রক্ত দিয়েছে তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই।
একুশের চেতনা নিয়ে আমরা 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা একত্রিত হয়েছিলাম। একুশের চেতনা নিয়ে
আইসেন আইসেন আইসেন।
সংগ্রামী সাধারণ সম্পাদক, আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি, ধীরে ধীরে এগিয়ে চলছি আমরা আজকে সেই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। আমাদের প্রিয় নেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু আজকে এই থাকবেন জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু সহ বিভিন্ন প্রিয় ভাইয়ের আমার
একুশ মোদের চেতনা, একুশ মোদের বিশ্বাস,
খোলা চোখের আকাশ দেখার অহংকার একুশ, তুমি আমার গর্ব, তুমি আমার চেতনার উৎস। একুশের হাত ধরে এসেছে 71, 71-এর হাত ধরে এসেছে 90, 90-এর হাত
আমরা ছাত্র গোনা পিছিয়ে পড়ছে।
বারবার যখনই স্বৈরাচার প্রশাসনের সামনে এসে দাঁড়াবে, সামনে এসে।
হ্যাঁ।
স্বৈরাচার মুক্ত পরিবেশে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা আমরা এবার উদযাপন করছি। আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, যারা রক্ত দিয়ে মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করেছে, সেই সালাম, বরকত, রফিক সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে।
এই দিনে কিছু দামাল ছেলে দেশের ভাষাকে রক্ষা করার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে তারা আমাদেরকে উপহার দিয়ে গেছেন বাংলা ভাষা। আমাদের বাংলা ভাষা, সেই ভাষা দিয়ে আমাদের মনের কথা আদান প্রদান করি এবং সেই মায়েদের আমি সালাম করি যারা এই দামাল ছেলেদের জন্ম দিয়েছে। আজকে আমরা এই ভাষাকে সংরক্ষিত করব, ভাষাকে বিকৃত করব না। সন্তানদেরকে শিখাবো, যদিও তারা ইংলিশ মিডিয়ামে পড়লেও বাংলা ভাষাটা সঠিকভাবে উচ্চারণ করে যেন কথাটা বলে, তাহলে ভাষাটাকে আমরা সংরক্ষণ করতে পারবো। এবং আপনারা যতটা পারেন বাংলা ভাষা এবং বাঙালি এই জিনিসটা বাচ্চাদের ভিতরে ঢুকিয়ে দিবেন এবং তারা যেন সব জায়গায় নিজেকে বাঙালি বলে পরিচয় করে। বাংলা দুইটা, একটা ওপার বাংলা, একটা এপার বাংলা। আমরা হচ্ছি এপার বাংলার জনগণ, কিন্তু আমাদের কৃষ্টি কালচার সবকিছু একটু আলাদা টাইপের। কাজেই বাংলা ভাষায় কথা বলি ঠিকই, কিন্তু আমরা অর্জন করেছি আমাদের এই ভাষাটা। কাজে এই ভাষাটাকে আমরা সযত্নে রাখবো।